ব্যান্ড জগতে আঠারো বছর পার করলো ব্যান্ড দল নকশীকাঁথা। এ উপলক্ষে গত ছাব্বিশ জানুয়ারি রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে এক সঙ্গীত সন্ধ্যার আয়োজন করে এই দলটি। বিস্তারিত থাকছে এবারের সেগমেন্টে।
কেমন কইরা ভুলবি রে তুই, কেমন কইরা ছাড়বি রে তুই শেকড়েরই টান, কণ্ঠে তুইলা নে রে বন্ধু মা মাটিরই গান, ওরে জন্মভূমির গান।
দুই হাজার সাত সালের পঁচিশ জানুয়ারি আত্মপ্রকাশ করে ব্যান্ড দল নকশীকাঁথা। এরপর থেকে নদী, বৃক্ষ, খেলার মাঠ, পরিবেশ বাঁচানো নিয়ে গানের মাধ্যমে সচেতনতামূলক গান পরিবেশন করে আসছে এই দলটি।
মুসলমানে সালাম জানাই আদাব হিন্দু জনে, নমস্কার প্রণামে বন্দি খ্রিস্টান বৌদ্ধ জনে, ভাইরে খ্রিস্টান বৌদ্ধ জনে।
বর্তমানে আঠারো বছর পেরিয়ে উনিশে পদার্পণ করেছে এই দলটি।
আমি মানুষকে সচেতন করার জন্য আমি সিরিয়াসলি নিজেই তো একদম হাটের মধ্যে গিয়ে আমি তাবিজ বিক্রি করার মতো করেই মানুষকে জড়ো করে আমি নিজেই সচেতনতার কথা বলেছি। সেইখানে একশো মানুষ যদি থাকে, একজনও যদি কিছু, একজনের মনের মধ্যেও যদি আমি দাগ কাটতে পারি, সেটাই আমার সার্থকতা। আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের মতো করে তাদেরকে অ্যাট্রাক্ট করার, হ্যাঁ, তো তারা কতটুকু অ্যাট্রাক্ট হচ্ছে আমরা দেখছি। গত উনিশ বছরে আমরা বহু গণমাধ্যমের সাপোর্ট পেয়েছি বলেই কিন্তু এ পর্যন্ত টিকে আছি এবং সাধারণ মানুষের ভালোবাসা পেয়েছি বলেই টিকে আছি। কাজেই কোনো আক্ষেপও নাই। এবং এই মানব মানবিক প্রেমের ঊর্ধ্বে উঠে নদীকে বাঁচানোর গান, বৃক্ষ বাঁচানোর গান, পরিবেশ বাঁচানোর গান, এটুকু গাইতে গাইতে যদি একজন মানুষের মনের মধ্যেও যদি প্রভাব ফেলতে পারি, সেটাই আমার সার্থকতা।
আপনারা নতুন একটা ব্যান্ড উনিশে পা রাখছেন এবং যে ব্যান্ডটার কার্যক্রমের সাথে আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দের, কারণ আপনারা বক্তব্য প্রধান গান করছেন, একটা মেসেজ দিচ্ছেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মাটির মাটির কাছাকাছি সুরগুলো, আমাদের পল্লী যে আমাদের সবচেয়ে বড় ভান্ডার, আমাদের ঐতিহ্য, আমাদের ডিপ রুটেড হেরিটেজ, এগুলো নিয়ে আপনারা কাজ করছেন।
এ উপলক্ষে এক সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়। উপস্থিত দর্শকেরা গানে গানে বেশ সুন্দর একটি সন্ধ্যা পার করে।
ভোরের শিশির মাইখা গায়ে গড়া গড়ি যায়, আয়ে ধুলাতে লুটায়, হেইয়া হেইয়া হো।
ভবিষ্যতে দর্শক শ্রোতাদের জলবায়ু দূষণ নিয়ে সচেতনতামূলক গান উপহার দেবে এই দলটি।